এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাবিনকে রেডি করেছি, স্কুলে পাঠিয়ে দিয়েছি। বাবিন স্কুলে গেছে, বাবিনের পাপা অফিস গেছে। তারপর ঘরের সমস্ত যা কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে বাবিনকে আনতে। তো যেহেতু এখনো 1 ঘন্টা বাকি আছে, এখন বাজছে হচ্ছে 9টা, আর বাবিনের 10টা 20-তে ছুটি। আমি বেরাবো হচ্ছে 9:45টায়, যেহেতু আজকে শনিবার পুজো দেওয়ার আছে, তো পুজো টুজো দিয়ে বাবিনকে আনতে যাবো। তো চলো, আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে মাসকাবারি কী কী বাজার করবো সেটা তোমাদের পরে শেয়ার করবো। তো এখন চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী বাজার করলাম সেটা তোমাদেরকে দেখাই। প্রথমেই এখানে হচ্ছে এই যে একটা খেজুরের প্যাকেট, এটা হচ্ছে মিস্টার হালদার ড্রাই ফ্রুটস খান, তো এই খেজুরটা খান উনি। এটা একটা গেল। এখানে একটা নুডলস, টুথপেস্ট, এখানে আছে হচ্ছে যে বাবিনের জন্য একটা হ্যাপি হ্যাপি বিস্কুট। তো প্রত্যেক মাসে বিস্কুটগুলো আর কি চেঞ্জ করা হয়, তো এ মাসে হ্যাপি হ্যাপি চকলেট বিস্কুট আনা হয়েছে। আর আছে হচ্ছে এই যে দুটো জলের বোতল, এটা এমনি জল নয়, একটা গোলাপ জল একটা কেওড়া জল, বিরিয়ানির জন্য অ্যাজ ইউজুয়াল। আর আছে হচ্ছে এখানে পপকর্নের 4টে প্যাকেট। আর এটা হচ্ছে ঠাকুরের ধূপকাঠি মোমবাতি, যেটা শনিবার করে আমার লাগে। আর এগুলোর মধ্যে মেবি এগুলো সব মুদিখানার দোকানের জিনিস। এগুলো একটার মধ্যে আছে হচ্ছে টেস্টি পাউডার, যেটা মিচিং, একটার মধ্যে সাদা তিল, আর একটার মধ্যে মেবি কি একটা আছে যেন ভুলে গেছি, এখন মনে পড়ছে না, পরে বলবো মনে পড়লে। আর এখানে আছে হচ্ছে কাজু কিশমিশ, বাতাসা, শুকনো লঙ্কা, ছোলা, এটা হচ্ছে কাবলি ছোলা, মটর, এটা হচ্ছে মসুর ডাল। আর এখানে আছে হচ্ছে যে ময়দা, এটা 3 কেজি ময়দা, একটা সয়াবিনের প্যাকেট, চিনি, আর এখানে দুটো আছে হচ্ছে একটা ব্ল্যাক পেপার, একটা চাট মশলা, একটা শাহি গরম মশলা। তো এইগুলো হচ্ছে বাজার। আরও আছে, দাঁড়াও, এই যে আমার পিছনে বস্তা, এটাতেও আছে। এই কালো প্লাস্টিকে কি আছে সেটা দেখাই। এখানে আছে হচ্ছে এই যে 12খানা সার্ফ এক্সেল, যেটা আমার পুরো এক মাসেরটা। সেই যে 5 কেজি একটা আটার প্যাকেট গেল, 1 কেজি মুড়ি। আর এখানে কি আছে দেখা যাক। আর হচ্ছে চানাচুরের প্যাকেট, সরি এটা চানাচুর না, এটা ঝুরি ভাজা। চানাচুরটা শেষ হয়ে গেছিল, দোকানে ছিল না। এটা আমাদের ঘরের ঠাকুরের ধূপ। এখানে আছে হচ্ছে ইপি, আরো রয়েছে।
মানে দুটোর আবার কি 24টার ইপি আছে, ছোটো ইপি তো ওই জন্য 24টা। একটা কিষান সস, টমেটো সস, এটা একটা পাইচুঙের এটা সয়া সস, আমার দুটো বিস্কিট ক্রিম কেকার, এটা আমার অলওয়েজ খুব ফেভারিট। আর হচ্ছে আমার শ্যাম্পু, এই যে আমি এই শ্যাম্পু ইউজ করি হেড অ্যান্ড শোল্ডার। আর আমি যে বোতলটা হয় সেটা ইউজ করি না, আমার এটাতে সুবিধা হয়, দুটো তিনটে করে আমার এটা যেন একটু সুবিধা লাগে, সেজন্য আমি সবসময় পাউচটাই ব্যবহার করি। এটা হচ্ছে বাবিনের আর ওর পাপার সোপ, ওরা এখন স্যাভলন ইউজ করে, বাবিন আর জনসন ইউজ করে না। এটা হচ্ছে একটা হেলম্যান্সের মেয়োনিজ, এটা হচ্ছে একটা ঝেঁকে পোস্ত, পোস্তর প্যাকেটটা চেঞ্জ করা হয়েছে এখানে বুঝতে পারলাম না। আর আছে হচ্ছে এটা কি জিনিস, এটা হচ্ছে মশলা, একটা লঙ্কা, একটা জিরে, একটা হলুদ, কুকনি। এই যে এখন উইন্টার, তাই এখন নিভিয়া ক্রিম। এটা একটা মাস্টার্ড অয়েল, আর দুটো হচ্ছে এই যে রিফাইন্ড অয়েল। এটা সারা মাসের 3 লিটার তেল আমার সারা মাস লাগে। তো হচ্ছে বাসন মাজা সাবান নিরমা, তো তিনটে। আর এই যে গুড নাইটের লিকুইড, সেটা তোমাদেরকে দেখতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে বাবিনের জনসন ক্রিম। সকালে এটা ইউজ করেছিল স্কুলে যাওয়ার সময়, ঘরে ছিল এটা। তো এই গেল আমার সারা মাসের বাজার। এবার প্রত্যেক মাসে কি হয়, সব কিছু তো প্রত্যেক মাসে মোটামুটি ধরো এ মাসে যেটা আনলাম রয়ে গেল, সেটা গত মাসে আনি, সেজন্য এখানে আরও অনেক কিছুই লাগে, বাট সেগুলো এখন স্টোরেজ কিছু রয়েছে বলে সেগুলো আনা হয়নি। তো যেগুলো আমার এখন আপাতত দরকার সেই সমস্ত কিছু মাসকাবারি বাজার আমার এ মাসের মতন কমপ্লিট। তো চলো চটপট করে তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। তো এবার একটু পরে বাবিনকে আনতেও, ততক্ষণ আমি এইগুলো সমস্ত কিছু যেগুলো আর কি যেরকম ডাল ছোলা এগুলো সমস্ত কিছু আর কি শিশির মধ্যে ঢেলে রাখতে হবে, সেগুলো ঢালাঢালি করে নিই, যেহেতু এখনও আমার সময় আছে হাতে, তারপর বাবিনকে আনতে যাবো। বাস কমপ্লিট, মানে যেগুলো মশলাপাতি যেগুলো ঢালাঢালি করা ছিল সমস্ত টিউবের মধ্যে ঢালা হয়ে গেছে, আর যা যা গোছানো ছিল সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো চলো এখন টাইম হয়ে গেছে বাবিনকে আনতে যাবার, তো চলো বাবিনকে আনতে যাই, তার আগে পুজো দেবো, পুজোটা দিয়ে বাবিনকে আনতে যাবো। এখানে দেখো একজন কত ইন্ডিপেন্ডেন্স হয়ে গেছে, সে এখন নিজের ব্রেকফাস্ট নিজে বানিয়ে খাবে। স্কুল থেকে ফিরে স্নান করে ব্রেড বাটার খাবে, এখন নিজেই সব।
আমি বাচ্চা থেকে বেশি তাই ভালো হয়।
সে একটু বেশি করে বাটার দিয়ে খাবে, তাই বলছে সরো তোমাকে দিতে হবে না, আমি করে নেবো। কি কি দেবে এর মধ্যে? আর
আর যেটা নর্মালি দিই ওইটা হলো ব্ল্যাক মানে Sugar powder
Sugar powder, চিনি চিবিয়ে খাও, দাঁত ভেঙে যাবে নাহলে।
এরকম করে করে দিবে। তো আর এক চামচ হাফ।
তো চলো এখন ব্রেকফাস্টটা বানাচ্ছি ওর নিজের, আমিও খাবো। চলো ব্রেকফাস্ট করে নিই।
দাঁড়ান।
রান্না কমপ্লিট করে এসে একটু রোদে বসে, যেহেতু রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, রোদটা এখন একটু পেয়েছি, মানে রোদটা আছে মোটামুটি, নাহলে এতক্ষণ রোদ চলে যায়। তো একটু রোদে বসি, তারপরে বাবিনকে গিয়ে খেতে দেবো। তো রেডি টেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু শনিবার বাবিনের কারাটে ক্লাস আছে, তো বাবিন আরও পাপা যাবে ক্লাসে, আর আমি যাবো হচ্ছে আইব্রো করতে। সেজন্য রেডি হয়ে নিয়েছি, ওরা আমাকে রাস্তায় নামিয়ে দেবে, তারপর আমি পার্লারে চলে যাব।
তো তারপর এই যে বেরিয়ে পড়লাম, আর আমি বাবিনকে বলছিলাম বাইরে যা ঠান্ডা, আমার তো ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর তাকে দেখো সে পুরো একদম ডাকু ডাকু হয়ে গেছে সব কিছু। তো তারপর এই যে বাবা আর ছেলে আমাকে এখানে নামিয়ে দিল সিল লাইনে, তো তারা দুজন এখন চলে যাচ্ছে ক্যারাটে ক্লাসের উদ্দেশ্যে। তো তারপর আইব্রো কমপ্লিট করার পর বেরোলাম, বেরিয়ে মিস্টার হালদার ফোন করলো, বললো তুমি দাঁড়াও আমি আসছি, তোমাকে বাড়ি ছেড়ে দেবো। তো তোমাদের সাথে তো পার্লারটাই শেয়ার করা হলো না। তো এটা হচ্ছে মুনশাইন পার্লার, যেটা সিল লাইনে পাঁচকড়িতে আছে। তো তারপর এই যে মহারাজা চলে এলেন আমাকে নিতে। তা ওনাকে আমি বলছিলাম যে আমি হেঁটেই বাড়িতে চলে যেতাম, এই ঠান্ডাতে তুমি কেন যে তোমার গাড়িতে আমাকে বসাও। তা বলছে চলো চলো বেশি ঠান্ডা নেই, বাড়ি চলো। তো তারপর বললো চলো তোমাকে একটু ফুচকা খাইয়ে নিয়ে আসি। তো অ্যাজ ইউজুয়াল আমি তো এসে আগে দই ফুচকা খেলাম, আর উনি খেলেন আজকে অনেক দিন পরে জল ফুচকা। আর আজকে অনেক দিন পরে দই ফুচকা খেলাম, খুব ভালো।
জাস্ট বাড়িতে এলাম, আর এখনও চাটা খাওয়া হয়নি, চা খাবো। আর মোটামুটি 8টার মতো বাজে, মানে সন্ধ্যার চাটা খাবো। আমি যেহেতু পার্লারে গেছিলাম আইব্রো করতে, তো আইব্রোটা করা হয়ে গেছে, তো চাটা খাবো। আর রাত্রে ডিনার করবো, মানে বানাবো আর কি, রুটি বা পরোটা কিছু একটা করবো। আর বাবিন ওরা পাপা আস্তে আস্তে মোটামুটি 9টা বেজে যাবে। তো যাই হোক চলো আজকেকার এই ছোট্ট ব্লগটা এতটাই। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। Good night.